আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমার কাছে একটা Honda C B Trigger meter এসছে। আমি আগেই খুলে রেখেছি, এখন খুলে দেখছি যে এই যে এই যে দেখুন, এই যে এইখানটাতে পুড়ে গিয়েছে বোর্ডটা, এই যে এইখানটাতে এখানে পুড়ে গেছে। এখানে একটা পার্টস থাকে কিন্তু সেটা নাই, এখানে নাই। এখন আমি একটা পার্টস ম্যানেজ করে রেখেছি, আমি আগে একটু পাওয়ার দিয়ে দেখি কি অবস্থা। পাওয়ারের লাইনটা দিই, পাওয়ারের লাইনটা দিয়েছি কিন্তু অন হচ্ছে না। এখন আমি পাওয়ারের লাইনটা খুলে দিব। এই যে এখন আমি এখানে রিপেয়ার করব, এখানটা এই যে এখানটা রিপেয়ার করব। ওইখানে একটা পার্টস থাকে, ওই পার্টসটা আমি ম্যানেজ করে রেখেছি। আমি এখন পার্টসটা লাগিয়ে দেখব। আমি এই যে এখান থেকে একটা কানেকশন এইখানে দিব।
এই যে দেখুন, এখান থেকে একটা কানেকশন এখানে দিয়ে দিয়েছি। আশা করি এবারে রেডি হবে। পাওয়ারটা দিয়ে দেখব। এই যে দেখুন বন্ধুরা, বোর্ডটা চালু হয়ে গিয়েছে। পাওয়ারটা অফ করব, আবার অন করব। এই যে দেখুন বন্ধুরা। বন্ধুরা সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।